আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় যে নারীকে বিয়ে করা সুন্নাত। বিয়ের মাধ্যমে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারে পরিণত হয়। বিয়ের জন্য পাত্রী নির্বাচনে রয়েছে সুন্নতি পদ্ধতি। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সম্পদের মালিক, সুস্থ, স্বাধীন ও প্রাপ্ত বয়স্ক ব্যক্তিদের জন্য বিয়ের নির্দেশ দিয়েছেন। বিয়ে করার ক্ষেত্রে পাত্রী নির্বাচনে স্নেহময়ী, অধিক সন্তান দানকারী এমন কুমারী, দিনদার ও সতীসাধ্যী নারীকে বিয়ে করা নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রী নির্বাচনের সুস্পষ্ট মতামত ব্যক্ত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদেরকে চারটি জিনিসের জন্য বিয়ে করা হয়। নাম্বার এক, সম্পদের জন্য। নাম্বার দুই, বংশ বুনিয়াতের জন্য। নাম্বার তিন, সৌন্দর্যের জন্য। নাম্বার চার, দিনদারির জন্য। অতএব দিনদারকেই অগ্রাধিকার দাও, তোমার হাত ধূসরিত হোক। সহিহ বুখারী ও মুসলিম। সুতরাং বিয়ে করার সময় দেখতে হবে পাত্রীর অর্থ সম্পদ কেমন আছে। যদি না থাকে তবে দেখতে হবে তার বংশ পরিচয় কেমন। যদি তাও সন্তোষজনক না হয় তবে দেখতে হবে পাত্রীর সৌন্দর্য তথা সুশ্রী ও আচার আচরণের সভ্য ও ভদ্র কিনা। যদি তাও পাওয়া না যায় তবে দেখতে হবে তার মাঝে দিনদারি আছে কিনা, অর্থাৎ সে নারী আল্লাহর প্রতি ভয় ও মহব্বত আছে কিনা। যদি কোনো নারীর মাঝে শুধুমাত্র দিনদারি পাওয়া যায় তবে সে নারী বিয়ের জন্য সর্বোত্তম। আর এ চারটির কোনো একটি পাওয়া গেলে সে নারীকে বিয়ে করা সুন্নাত। আল্লাহ তাআলা হাদিসে বর্ণনা মতে মুসলিম উম্মার সকল পুরুষকে বিয়ে করার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।